আমার কন্টেন্ট ক্রিয়েশন লাইফের ফার্স্ট স্পন্সর পাইলাম, তা আবার পাঁচ হাজার ডলারের, মানে বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ লাখ ষাট হাজার টাকার মতো। তো কাহিনী যেটা হয়, গত পরশু দিন আমার ফেসবুক পেজের ইনবক্সে একটা মেসেজ আসে। তো আমি তখন মেসেজটা দেখতে পারিনি। তো কালকে সকালে হঠাৎ করে ঘুম থেকে ওঠার পরে আমি যখন ইনবক্সটা চেক দেই, তখন আমি আসলে একটা মেসেজ দেখতে পাই। লিটারেলি দেখার পরে আমি একেবারে হতবাক হয়ে যাই। মানে মেসেজটা ছিল মূলত একটা ইন্টারন্যাশনাল এজেন্সি থেকে আমাকে মেসেজটা করা হয়েছে। তারা হচ্ছে প্রায় পুরো ওয়ার্ল্ডের ভিতরে দশ হাজার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে তাদের কোলাবোরেশন, যেমন পুমা, নাইকি, অ্যাডিডাসের মতো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো তারা কি করে, ওইসব ব্র্যান্ডের সাথে চুক্তি করে আমাদের মতো বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বিভিন্ন স্পন্সর দিয়ে থাকে, তাও আবার ইন্টারন্যাশনাল স্পন্সর। তো এটা দেখার পরে তো লিটারেলি আমি পুরো আশ্চর্য হয়ে যাই। তারা আমাকে যে অফারটা করে সেটা হচ্ছে তাদের আন্ডারে যে দশ হাজার প্লাস ব্র্যান্ড রয়েছে, আমি আমার ইচ্ছা মতো যে কোনো ক্যাটাগরি সেখান থেকে পছন্দ করে নিতে পারবো, যেগুলো আসলে আমার ভিডিওর সাথে যায়। তো ওই রকম ক্যাটাগরি আমি পছন্দ করে নিয়ে দেন আমি তাদের ওই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমি আমার পেজে প্রমোশন করতে পারবো। তো পার উইকে আমার প্রতি দুইটা ভিডিওতে তাদের সেই প্রোডাক্টগুলো প্রমোশন করতে হবে, অথবা ওই রিলেটেড প্রোডাক্ট বা ওই রিলেটেড যে কোনো কিছু আমাকে যা দেওয়া হবে আর কি সেটা প্রমোশন করতে হবে। তার বদলে তারা আমাকে পার উইক পাঁচ হাজার ডলার পর্যন্ত তারা পেমেন্ট করবে, মানে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা। তাও আবার ভিডিও পোস্ট করার আগেই তারা পেমেন্ট করে দিবে। তো এরপরে তারা আমার মেইল অ্যাড্রেস চায়, আমি আমার মেইল অ্যাড্রেসটা তাদের সেন্ড করি। তো তারা আমার মেইল অ্যাড্রেসে একটা মেইল করবে। তো সেখানে আমার সেট আপ বাটনে ক্লিক করে দেন হচ্ছে আমার যে প্রক্রিয়াটা রয়েছে বা আমার একটা ফর্ম পূরণ করা লাগবে, মানে তাদের সাথে আমার চুক্তি ফর্ম পূরণ করা লাগবে, এরকম একটা কথা তাদের সাথে আমার হয়। তো এরপরে আমি আমার ইমেল অ্যাড্রেসটা তাদের সাথে শেয়ার করলাম। তো তারা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেসে একটা মেল পাঠায়। তো এতক্ষণ যাবত কি ভাবতেছেন, আমার কপাল খুলে গেছে, আমি পাঁচ হাজার ডলার পেয়ে গেছি? ভাই ওইখানেই থামেন, কাহিনী এখনো বাকি আছে। টাকা কি এতই সোজা? তো যে আমি মেলটা দেখি, যে মেলটা আমাকে করা হয় ফেসবুক থেকে, মানে আমি তো তখনই বুঝে গেছি। এর আগে আমি মোটামুটি সন্দেহ করছিলাম যে এটা একটা স্ক্যাম হতে পারে। তো যখন আমি মেলটা পাই আমি কনফার্ম হয়ে গেছি এটা একটা স্ক্যাম, কারণ মেলটা আমাকে করা হয় ফেসবুক থেকে। কেন ফেসবুক থেকে কেন মেল করা হবে? তারা যদি আমাকে স্পন্সর দেয় তো তাদের মেল থেকে আমাকে মেল করা হবে, তা আবার মেটা বিজনেস সুইট থেকে আমাকে মেলটা করা হয়। তো যারা আসলে বিভিন্ন পেজ রিলেটেড কাজ করেন তারা জানেন মেটা বিজনেস সুইটটা মূলত কি। তো সেখানে মূলত তারা লগ ইন করার ট্রাই করে আমার ফেসবুক পেজটা, এবং আমার থেকে এখানে কিছু ইনফরমেশন চায় ফেসবুক থেকে। তো আমি যদি সেই ইনফরমেশন গুলো দিয়ে দিই তাহলে আমার পেজের টোটাল অ্যাক্সেস তারা পেয়ে যাবে। যে আমি ওই লিঙ্কে ক্লিক করতাম তো আমার পেজ বুম। তো এরপর আমার আর বুঝতে বাকি ছিল না যে আসলে কাহিনীটা কি হইতেছিল। আমি অবশ্য আগেই সন্দেহ করেছিলাম, তো তারপর আমি আসলে দেখলাম যে আসলে তারা কোন পর্যন্ত যাইতে পারে অথবা তারা কি করতে পারে। তো সেখান থেকে আমাকে বলা হয়েছিল যে এখানে আসলে ফর্মটা পূরণ করে দেন স্ক্রিনশট নিয়ে তাদের সেন্ড করতাম, দেন তারা তাদের মতো ব্যবস্থা নিবে। তো আমি আসলে প্রথমেই টের পেয়ে গেছি যখন আসলে আমাকে অফারটা করা হয়েছিল আমি তখনই সন্দেহ করছি যে কোনো একটা ঘাপলা নিশ্চিত আছে, না হলে পাঁচ হাজার ডলারের স্পন্সর মানে টাকা কি এতই সোজা? তো ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার মতো অনেক নতুন ইউটিউবার রয়েছেন, অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে, তো যারা আসলে এখান থেকে একটা সতর্কবার্তা পেতে পারেন। শুধুমাত্র যে নতুন ইউটিউবার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বিষয়টা কিন্তু তা না, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে আমি দেখেছি যারা আসলে এরকম স্ক্যামের শিকার হয়েছে। তো ওরা কি করে, আমাদের পেজের অ্যাক্সেস গুলো নিয়ে নেয়, দেন হচ্ছে আমাদের থেকে বিভিন্ন অর্থ দাবি করে, আমাদের বিভিন্নভাবে ব্ল্যাকমেল করার ট্রাই করে। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর মূলত তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো সবাই সতর্ক থাকবেন, আর একটা কথা মাথায় রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু।